নিজের দিকে তাকিয়ে নিজেই বলে উঠল, ছি ছি, এখন কি হবে? এদিকে একে একে সবাই অর্ণবকে শুভেচ্ছা জানাচ্ছে, সাথে নিজেদের পরিচয় দিয়ে পরিচিত হচ্ছে অর্ণবের সাথে। অর্ণবও হাসি মুখে সবার সাথে পরিচিত হচ্ছে। এমন সময় অফিসের একজন ডাকলো ইরাকে, কিন্তু ইরার কোনো নামগন্ধ নেই। এর মধ্যে সবার সামনে হাতে ফুল নিয়ে দৌড়ে এসে বলল ইরা, এই তো আমি আসছি। সাথে সাথে অর্ণব সহ সবাই তাকায় ইরার দিকে। হা হয়ে তাকিয়ে আছে সবাই ইরার দিকে। কিছু কিছু মানুষ তো অলরেডি হেসে ফেলেছে। ইরা সবাইকে টপকে ম্যানেজারের সামনে গিয়ে বলল, আপনার ফুল স্যার। ইরার কথা শুনে ম্যানেজার হালকা হাসলো, তারপর বলল,
নিজের কি অবস্থা করছো ইরা?
আর বলবেন না স্যার, একটা পাজি গাড়ি আমার এই অবস্থা করেছে। এই বলে আস্তে আস্তে এগিয়ে যায় ইরা তার বসের দিকে। পুরোপুরি বসের মুখটা দেখতেই চারশো চল্লিশ ভোল্টের ঝটকা খায় ইরা। তার তো বিশ্বাসই হচ্ছে না কাল রাতের ছেলেটাই তার বস হবে। অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে ইরা আর অর্ণব একে অপরের দিকে। দুজনেই দুজনকে দেখে বেশ অবাক হয়েছে। এরই মাঝে ম্যানেজার এসে ফুলের তোড়া অর্ণবের দিকে এগিয়ে দিয়ে বলল,
এটা আপনার জন্য।
লোকটার কথা শুনে অর্ণব তার ভাবনার জগৎ থেকে বেরিয়ে ফুলের তোড়াটা হাতে নিল। ম্যানেজার ফুলের তোড়া হাতে নিতে নিতে বলল।
ও হলো ইরা স্যার, আপনার অ্যাসিস্ট্যান্ট।
ও আচ্ছা,
আর ইরা, উনি হলেন আফজাল স্যারের ছেলে মিস্টার অর্ণব।
ম্যানেজারের কথা শুনে ইরা অর্ণবের দিকে তার হাত এগিয়ে দিয়ে বলল, nice to meet you sir.
same to.
এমন সময় ম্যানেজার বলল,
চলুন স্যার, আপনাকে আপনার রুমটা দেখিয়ে দেই। ততক্ষণে ইরা ফ্রেশ হয়ে যা আসুক।
হুম বলেই ইরার দিকে দুপলক তাকিয়ে চলে যায় অর্ণব তার রুমের দিকে।
আর ইরাও কিছুটা শক্ট হয়ে তাকিয়ে থাকে অর্ণবের দিকে। ওয়াশরুমের আয়নার সামনে দাঁড়িয়ে আছে ইরা। তার যেন এখনো বিশ্বাস হচ্ছে না কাল রাতের ছেলেটাই তার নতুন বস। কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থেকে চটজলদি নিজেকে ফ্রেশ করে বাইরে বেরিয়ে আসলো ইরা। এরই মধ্যে ডাক পড়ল তার। ইরা বেশি কিছু না ভেবে জোরে শ্বাস ফেলে এগিয়ে গেল অর্ণবের রুমের দিকে। নিজের টেবিলের কাছে চেয়ারের উপর বসে একটা ফাইল দেখছে অর্ণব। এমন সময় তার রুমের দরজায় নক করলো ইরা। বলল সে, may I come in sir? অর্ণবও বেশি কিছু না ভেবে বলল।
Yes come.
অর্ণবের কথা শুনে ইরা আর দেরি না করে তাড়াতাড়ি ঢুকে পড়লো অর্ণবের রুমে। তারপর টেবিলের কাছাকাছি দাঁড়িয়ে বলল, সরি স্যার, একটু লেট হওয়ার জন্য।
It's okay, but next থেকে যেন দেরি না হয়।
Yes sir.
হুম, আপনার নাম Ira, am I right?
G sir. এতটুকু বলে কিছুটা উত্তেজিত কণ্ঠে বলে উঠল ইরা, আমার তো বিশ্বাসই হচ্ছে না স্যার, আপনি আমার। আর কিছু বলার আগে অর্ণব বলে উঠল।
এটা অফিস মিস ইরা, আর অফিসের টাইমে অন্য টপিক নিয়ে কথা বলা পছন্দ করি না আমি, তাই অন্য সব বিষয় নিয়ে পরে কথা বলবো। আগে বলুন আজ আমাদের কি কি কাজ।
অর্ণবের কথা শুনে কিছুটা বিব্রত ফিল করে ইরা। সাথে সাথে মাথা নিচু করে বলে, সরি স্যার,
হুম, এখন বলুন কি কি কাজ আছে।
আজ তেমন কোনো কাজ নেই স্যার, কালকে একটা মিটিং আছে। আর আফজাল স্যার, I mean আপনার বাবা বলেছিলেন উনি এসে আপনাকে সবকিছু গুছিয়ে বলবে।
এছাড়া কালকের মিটিং এর জন্য যেসব কাগজপত্র লাগবে সব আপনার টেবিলে গুছিয়ে রাখা আছে, আপনি দেখে নিতে পারেন। এই বলে ইরা একটা একটা করে ফাইল অর্ণবকে দেখাতে লাগলো। এমন সময় অর্ণবের রুমে এসে হাজির অর্ণবের বাবা। ভেতরে ঢুকেই বললেন উনি,
কেমন চলছে অর্ণব তোমার অফিস?
হঠাৎ কারো কণ্ঠ শুনে অর্ণব ইরা দুজনেই তাকালো সামনে। অর্ণব তার বাবাকে দেখে ইরাকে বলে উঠল,
আচ্ছা ঠিক আছে, আপনি এখন আসতে পারেন। মিস ইরা আবার ডাকলে চলে আসবেন।
Okay sir. এতটুকু বলেই চলে যায় ইরা। ইরা যেতে অর্ণবের বাবা বলে উঠল,
তারপর অর্ণব, কেমন লাগছে তোমার অফিস আর অফিসের মানুষজন?
হুম, ভালো, I think সবাই ভালো।
মুচকি হাসলেন অর্ণবের বাবা। তারপর এটা ওটা নিয়ে কথা বলতে শুরু করেন অর্ণব আর তার বাবা। নিজের ডেস্কে বসে কম্পিউটারে কাজ করছে ইরা। এমন সময় তার টেবিলের উপর এক কাপ কফি রাখলো জেরিন আর বলল,
দোস্ত কেমন লাগলো?
এখনো খেয়ে দেখিনি তো। ইরার কথা শুনে জেরিন চোখ বড় বড় করে বলল, বলছি কফি খেয়ে দেখিনি তো, যে বলবো কেমন লাগলো।
কি? হ্যাঁ দাঁড়াম, তোকে কফির কথা বলিনি তো।
জেরিনের কথা শুনে ইরা জেরিনের দিকে তাকিয়ে বলল, তাহলে?
আমি তো বসের কথা বলছি, কেমন লাগলো তোর ওনাকে?
হুম, ভালো।
শুধু ভালো? আমার তো ওনাকে হেব্বি লেগেছে।
হুম
কি সুন্দর দেখতে বলতো, সাথে কি সুন্দর সবার সাথে মিশে কথা বলেছে, আমার তো বেশ লেগেছে। ওনার style, dressing look, hair style সব।
হুম
কি হুম হুম করছিস?
বলছি বুঝলাম তো।
কি বুঝেছিস?
এই যে তোর অর্ণব স্যারকে ভালো লেগেছে।
শুধু ভালো নয়, এর থেকেও বেশি।
এমন সময় একটা লোকের উপর চেঁচিয়ে উঠল অর্ণব। সাথে সাথে ইরা, জেরিন দুজনেই চমকে উঠল। আশেপাশে সবাই বেশ অবাক হয়ে তাকিয়ে রইল অর্ণবের দিকে। অফিসে প্রথম দিনই এভাবে চেঁচামেচি করবে, তাও কিনা ফাইল দিতে দু মিনিট দেরি হয়েছে বলে। সবাই বেশ বুঝতে পেরেছে অর্ণব খুব রাগী। জেরিন আর ইরা তো দুজন দুজনের দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলল। জেরিন তো বলেই উঠল,
ওরে দোস্ত, এই দেখে পুরোই রাগী তরমুজ।
তা তো দেখতেই পাচ্ছি। বিকেল চারটা। অফিসের রুলস জানানোর জন্য ছোট্ট একটা মিটিং এর ব্যবস্থা করেছে অর্ণব। মিটিং রুমে অফিস কর্মকর্তা কর্মচারী সহ সবাই এসে হাজির। অর্ণব সবাইকে উদ্দেশ্য করে বলে উঠল,
আজ থেকে সবাইকে অফিসের কিছু নিয়ম মেনে অফিসে আসতে হবে। যে মানতে পারবে না তাকে পানিশমেন্ট পেতে হবে, সাথে রেজিগনেশন লেটার দিয়ে অফিস থেকে বের করে দেওয়া হবে। রুলস নম্বর ওয়ান, সকাল নয়টার মধ্যে অফিসে হাজির হতে হবে। এর থেকে এক মিনিট দেরি হলে তাকে পানিশমেন্ট পেতে হবে।
প্রথম রুলসের কথা শুনে ইরার অবস্থা যায় যায়, কারণ অফিসে সবাই জানে প্রতিদিন লেট ওই করে।
রুলস নাম্বার টু, পরিপাটি হয়ে অফিসে ঢুকতে হবে। কোনো কাদা পানি মেখে অফিসে ঢোকা যাবে না।
এবারের কথা শুনে সবাই ইরার দিকে তাকালো। সবাই ইরার দিকে তাকাতে ইরা শুকনো হাসি দিল। এরই মাঝে অর্ণব আবারও বলে উঠল,
সাপ্তাহিক ছুটি বাদে পারমিশন ছাড়া ছুটি নেওয়া বা অফিস বন্ধ দেওয়া যাবে না। ঝড় বৃষ্টি যাই থাকুক না কেন অফিস রোজ আসতে হবে। যে পারমিশন ছাড়া অফিস অফ দিবে তার মাইনে থেকে টাকা কাটা যাবে। আর হ্যাঁ, অফিস কাজ ছাড়া অন্য কিছু নিয়ে বকবক করা যাবে না। মনে রাখবেন, অহেতুক বকবক করা আমার পছন্দ নয়। বেশি কথা বলতে ইচ্ছা করলে অফিস শেষে কোনো ক্যাফে, হোটেল বা রেস্টুরেন্টে নিয়ে বকবক করবেন। সময়ের কাজ সময়ে করতে হবে, কাজে ফাঁকি দিলে চলবে না। অ্যান্ড লাস্ট, অফিস থেকে মেয়েরা তাড়াতাড়ি বের হবে, বেশি রাত অবধি দেরি করে অফিস করার কোনো প্রয়োজন নেই। বেশি প্রয়োজন হলে বাসায় বসেও কাজ করা যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন।
লাস্টের কথা শুনে ইরা অবাক হয়ে তাকায় অর্ণবের দিকে, কারণ সে বেশ বুঝতে পেরেছে কথাটা তাকে উদ্দেশ্য করেই অর্ণব বলেছে। অর্ণবের কথা শুনে সবাই নিজেদের মধ্যে বকবক শুরু করে দেয়। এতে অর্ণব কিছুটা বিরক্ত হয়ে বলে,
আশা করি আপনারা সবটা বুঝতে পেরেছেন। এখন যান, যে যার কাজে চলে যান।
অর্ণবের কথা শুনে কেউ আর কোনো কথা না বলে বেরিয়ে যায় মিটিং রুম থেকে। সবাইকে বের হতে দেখে ইরাও যেতে নেয়। ইরাকে যেতে দেখে বলে উঠল অর্ণব।
মিস ইরা,
সাথে সাথে দাঁড়িয়ে পড়ে ইরা। তারপর অর্ণবের সামনে দাঁড়িয়ে বলে, জি স্যার।
কাল থেকে অফিসে দেরি করে আসা যাবে না, কথাটা মনে রাখবেন। আপনি যে অফিসে রোজ লেট করে আসেন এটা কিন্তু আমার জানা, তাই কাল থেকে এই বিষয়ে মনোযোগ রাখবেন।
জি স্যার।
আরেকটা কথা, কাজের টাইমে বকবক করবেন না, এটা আপনি আর আপনার বান্ধবী মাথায় রাখবেন।
এবারের কথা শুনে ইরা বেশ অবাক হয়। তার মানে তখন যে জেরিন আর আমি কথা বলেছি উনি দেখেছে। ইরা ভাবনার মাঝে অর্ণব আবারও বলল, জি স্যার, এখন কি যেতে পারি আমি?
আশা করি বুঝেছেন। হুম।
উত্তরে ইরা আর কিছু না বলে বেরিয়ে যায় রুম থেকে। এত এত রুলসের কথা শুনে ইরার মাথা ঘুরছে। ইরা বের হতেই জেরিন বলে উঠল,
কি বললো রে তোকে?
অফিসে লেট করে না আসতে, সাথে তোকে আর আমাকে বকবক করতে বারণ করেছে।
ওরে দোস্ত, মনে হয় অফিসের ভালো দিন চলে আসছে।
হুম দোস্ত, অফিসে সবাই বেশ বুঝতে পেরেছে তাদের এখন নিয়ম মেনে ভালোভাবে কাজ করতে হবে, হেয়ালি করলে চলবে না। রাত নটা, সারাদিন কাজ করে ক্লান্ত শরীর নিয়ে তুমুল বেগে কলিং বেল বাজাচ্ছে ইরা। এতবার কলিং বেলের আওয়াজ পেতেই রান্নাঘর থেকে ইরার মা এসে দরজা খুলল। দরজা খুলতেই একটা রাগী লুক নিয়ে হনহন করে বাড়ির ভেতরে ঢুকলো ইরা। হুট করে মেয়ের এমন লুকিং দেখে বলে উঠল ইরার আম্মু।
কি হয়েছে?
মায়ের কথা শুনে ইরা কিছুটা রাগান্বিত কণ্ঠে সোফায় বসতে বসতে বলল, দরজা খুলতে এত দেরি হলো কেন? সে কখন থেকে কলিং বেল বাজিয়ে চলেছি। মেয়ের কথা শুনে ইরার মা শান্ত কণ্ঠে ইরার কাছে দাঁড়িয়ে বলল,
ওই রান্নাঘরে একটু ব্যস্ত ছিলাম।
সারাদিন শুধু রান্নাঘরেই থাকো,
আরে সামান্য বিষয় নিয়ে রেগে যাচ্ছিস কেন? কিছু কি হয়েছে অফিসে?
এক গ্লাস পানি দাও তো মা। উত্তরে ইরার মা কিছু না বলে সামনে টেবিলের উপর থেকে জগ থেকে গ্লাসে পানি ঢেলে ইরার হাতে দিয়ে বলল।
এই নে।
ইরা তার মায়ের হাত থেকে পানির গ্লাসটা হাতে নিয়ে ঢকঢক করে পুরো পানিটা শেষ করলো। পানিটা শেষ করতেই ইরার মা আবার মেয়ের হাত থেকে পানির গ্লাসটা নিয়ে টেবিলের উপর রাখলো। তারপর ইরার পাশে বসে নীরব কণ্ঠে বলল,
এবার বল কি হয়েছে, রেগে আছিস কেন?
আর বলো না মা, আজ অফিসে নতুন বস, I mean Afzal স্যারের ছেলে বস হিসেবে অফিসে জয়েন করেছেন।
তো তাতে কি হয়েছে?
কি হয়েছে আর বলো না কি হয়েছে, অনেক কিছু মা। প্রথমত উনি খুবই রাগী, দ্বিতীয়ত এত এত রুলস দিয়েছে, এখন থেকে অফিসে যেতে হলে ওনার সব রুলস মানতে হবে। আর তার মধ্যে এক নাম্বার রুলস হলো সকাল নয়টার মধ্যে অফিস যেতে হবে, এক মিনিট লেট হলে পানিশমেন্ট দিবে, সাথে সময়ের সাথে কাজ সময় করতে হবে, এক মিনিট এদিক ওদিক করা যাবে না। মেয়ের কথা শুনে হেসে উঠল ইরার মা। হুট করে মায়ের হাসি দেখে বিস্মিত কণ্ঠে বলে উঠল ইরা, তুমি হাসছো আর আমার টেনশন হচ্ছে।
এই তো তোকে ঠিক করার জন্য কেউ একজন এসেছে তবে।
কি সব বলছো মা, আমি আবার বেঠিক কবে ছিলাম?
না, তুই তো ঠিকের গুরু, রোজ দেরি করে অফিস যাস, একদম ঠিক হয়েছে, কাল থেকে তাড়াতাড়ি অফিস যাবি।
মা, তুমি অর্ণব স্যারের দলে চলে গেলে?
দলে কোথায় গেলাম, জাস্ট বললাম।
মেয়ের রিয়াকশন দেখে ইরার মা কিছু না বলে হাসতে হাসতে রান্নাঘরের দিকে এগিয়ে গেল। আর ইরা রাগে ফুসফুস করতে করতে এগিয়ে গেল নিজের রুমের দিকে। লম্বা শাওয়ার নিতে হবে তাকে। নিজের রুমে শাওয়ার নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে আছে অর্ণব। পরনে তার ব্ল্যাক পাজামা, সাথে ফুল হাতার আকাশি কালার টি শার্ট। চুল দিয়ে টপ টপ করে পানি পড়ছে তার। অর্ণব হাতে টাওয়াল নিয়ে চুলগুলো মুছতে লাগলো। হঠাৎই বেলকনির দরজার দিকে চোখ যায় তার। দরজার কাছ দিয়ে একটা লাল রঙের ওড়না পড়ে আছে নিচে। অর্ণব কিছু একটা ভেবে সেদিকে এগিয়ে গেল। তারপর নিচে পড়ে থাকা ওড়নাটা উঠিয়ে দেখতে লাগলো সে। পরক্ষণে মনে পড়লো তার কাল রাতের কথা, কারণ ওড়নাটা আর কারো নয়, ইরার। কাল ভুল করে ওড়না ফেলে গিয়েছিল সে। সকালে ঘুম থেকে উঠে দেখে অর্ণব ওড়নাটা ভিজে থাকায় কিছু না ভেবেই বেলকনিতেই রাখে অর্ণব। হয়তো বাতাসে উড়ে নিচে পড়ে গিয়েছিল। অর্ণব কিছুক্ষণ ওড়নাটার দিকে তাকিয়ে থেকে কিছু একটা ভেবে তার ড্রয়ারের ভেতর ঢুকিয়ে রাখলো। এমন সময় তার রুমে ঢুকলো তার ছোট বোন ঈশা। ভাইকে ড্রয়ারের কাছে দাঁড়িয়ে থাকতে দেখে বলে উঠল সে।
ওখানে কি করছো ভাইয়া?
হঠাৎ কারো ভয়েস শুনেই হালকা চমকে উঠল অর্ণব। তাড়াতাড়ি ড্রয়ারটা বন্ধ করে বলল সে।